আমি এখন অবস্থান করছি সেই বাড়িতে যে বাড়িতে এক সপ্তাহ আগে খুব ধুমধামে বিয়ে হয়েছিল ছেলের। এক সপ্তাহের মাঝেই প্রাণ হারালো ছেলেটি, তাও আবার পুত্রবধূর হাতে। যে হাতে স্বামীর নামে মেহেদির পড়েছিল সেই মেহেদির রং শুকাতে না শুকাতেই সেই মেহেদি পরা হাত দিয়েই গলা টিপে ধরেছে তার স্বামীর। এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। তো এই হচ্ছে সেই হতভাগ্য মা, যে মা দেড় মাস আগে তার স্বামীকে হারিয়েছে আর দেড় মাস পরে তার ছেলেকে হারাচ্ছে। আসলে বিষয়টা খুবই দুঃখজনক। তো আমি এখন মার কাছে জিজ্ঞেস করব যে কি হয়েছিল ঘটনাটা। তো বিস্তারিত জানতে হলে আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। আচ্ছা মা, ওই দিন কখন আপনি বুঝতে পারলেন যে আপনার ছেলে আর নাই?
ভোর টাইমে ছয়টার সময়, ছয়টায়, ছয়টা, ভোর ছয়টার সময়।
ভোর ছয়টার সময়? হ্যাঁ, তখন আপনাকে কি ওই পুত্রবধূই কি ডাক দিয়েছিল?
ওই ঘরে যে বলতিছে, আমি হলো ঘরে কোরআন শরীফ পড়তেছি, যাই বলতেছে মা, আমার কাছে মা আপনার ছেলে রাত ভোরে মোবাইল দেখছে, এখন উঠতেছে না, ঘুমাইছে, ডাকতেছি তার ডাক শুনতেছে না, জাগতেছে না, আমি ডাকতেছি ডাক শুনতেছে না, এই বলতেছে।
হ্যাঁ,
এই বললি ফেরত আমি আমি চলে এসেছি এই ঘরে। আইসে তো আমার ছেলের কাছে গেছি, যাই ল্যাপতে ডাইয়ে থুইছে, মুখ টুক ডাইয়ে থুইছে কিনা ডাইয়ে তুলি তা ওই ওই বান্দা আবার ওই যে ওখানে ওই জায়গা রয়েছে দাঁড়ানো, সেই বান্দা আমার সাথে যায়নি।
হুম হুম
আমি আল্লাহ ঘরের ভিতরে ঢুকছি, আমার মনে যেত সেই ল্যাপটা আমি সরাই ফেলাইছি, দিয়ে আমার ডাকতেছে, ও জানো করিমা করিমা জানো, আর মা জানার ডাক শুনতেছে না, ওই যে মেরে ফেলাইছে। আমি ওই ঘরে যে আমার এই সময় বলতেছে, বলতেছে বাইরে থেকে ঘরে যে আমার বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে পুত্রবধূ ছেলেটিকে মেরে গিয়ে শাশুড়িকে সকালবেলা ডাকতেছে যে ছেলে ঘুম থেকে উঠছে না, তাই তো?
তাই তাই
হ্যাঁ, তারপরে আপনি ছেলেকে ডাক দিছেন, দেখেন যে সে আর জীবিত নেই।
ডাক দিছি, যাই দেখি জীবিত নাই, নড়াচড়া নাই। শেষে ডাক্তার বাড়ি নিয়ে গেছে, ডাক্তার কইছে কি নাই, পথের থেকে কইছে তাক নাই, আর বাড়ি বাড়ি ভাড়া আইছিল, ডাক্তার কইছে নাই, জ্যান্ত নাই, এই বলছে।
বিয়েটা কি পারিবারিক ভাবে হয়েছিল?
হ্যাঁ,
পারিবারিক ভাবেই হয়েছিল। মেয়েটা রাজি ছিল?
রাজি ছিল।
ও, আপনাদের কি সন্দেহ হয় যে মেয়ের অন্য কোথাও মানে সম্পর্ক আছে নাকি অন্য কোনো ছেলের সঙ্গে?
ওই যে মোবাইল কথা বলছিল, আমার ছেলের মোবাইল দিয়ে কথা বলেছিল।
হ্যাঁ, আপনার ছেলে।
সে আমার ছেলে করছে কি যে তুই কার সাথে কথা করছিস? কয় যে আমার ফুফতো ভাই, খালাতো ভাই। তা সে ওকে খালাতো ফুফতো ভাই নেই। তা সে ওর ভাইয়ের কাছে মোবাইল দিয়ে বলতেছে যে আমারে একটা লোক আমার নাম্বার দিয়ে কথা বলছে, যে কছে যে তুমি কছে কার কাছে ফোন দিচ্ছ? আমার ছেলে বলতেছে কার কাছে ফোন দিচ্ছ?
হুম
তা কইছে যে আমি ফোন দিচ্ছি হলো মনিরার কাছে, মনিয়া মনিরার কাছে। তা কইছে মনিরা কি হয়? তা সে বলার কথা নাই। তা সে কইছে মনিরা হলো আমার, মনিরা হলো আমার স্বামী তাই কইছে, আর ছেলে বলছে
তাই বলছে। আপনার ছেলের সঙ্গে কি সম্পর্কটা ভালো ছিল নাকি খ্যাটখ্যাট করতো?
খ্যাট খ্যাট করতো, সই দেখতে পারতো না।
খ্যাটখ্যাট করতো সবসময়।
আমি এই যে আমি এই যে চিল্লে পড়তো, আর সেই আমার ছেলের মতো আমার মারতে ফেলে ছাড়েন, ঘরে গেলে মানে খালি তাড়া বুড়াতো খেদানো যাবে।
তাই। মেয়ের নাম কি?
মায়ের নাম মনিয়া,
মেয়ের বাড়ি কোথায়?
মায়ের বাড়ি লাউরিয়া হয়েছে লাউরিয়া।
লাহুরিয়া। বাবার নাম?
বাবার নাম হয়েছে সাদেক, সাদেক
আর যে ঘটনাটা ঘটেছে এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুরের আহ হচ্ছে এলাকাটা যেন কি,
ডাঙ্গা ডাঙ্গা পলাশ
ডাঙ্গাপাড়া পলাশবাড়িয়া ইউনিয়নের ভিতর পড়ছে এই গ্রামটা। তো এখন আপনার ছেলেকে তো আপনি হারাইছেন, এখন আপনি কি চান?
আমি ওদের ফাঁসি চাবো, ফাঁসি দেবো।
হ্যাঁ, আমরা আমরা সবাই চাই এর সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু একটা বিচার হোক। আসলে মা তার ছেলেকে হারিয়েছে, মার কোল খালি হয়েছে, এর একটা সুস্থ বিচার চাই আমরা, তাই তো? বিচার চান? হ্যাঁ, দেখি। তো বাড়িতে অনেকেই অবস্থিত রয়েছে। আর এই হচ্ছে সেই ঘর, যে ঘরে হচ্ছে ছেলেটা মারা গিয়েছে, এই ঘরেই থাকতো। তো মেয়েটা এখন আছে হচ্ছে পুলিশের জিম্মায় রয়েছে, আর ছেলেটাকে পোস্টমর্টম করে ইতিমধ্যে তাকে কবর দেয়া হয়েছে। আর পুলিশ হচ্ছে তালাবদ্ধ করে রেখে গেছে, ঘরটায় তালা দেওয়া। আপনারা তো ছেলে হারিয়েছেন, এখন আপনারা কি চান?
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই।
হ্যাঁ, এ সুস্থ
এ সুস্থ সঠিক বিচার হয়ে ফাঁসি চাই।
এরকম কারো যেন আর মার কোল খালি না হোক, আমরা সেইটা চাই। আসলে একটা বাবা মা প্রায় দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে তার মেয়েটাকে লালন পালন করে, তো বাবা মা বুঝতে পারে আমার মেয়েটা কেমন। তো যখন বাবা মা বুঝতে পারে যে আমার মেয়ে এই বিয়েতে রাজি নাই বা সম্মতি নেই, তখন জোর করে বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অন্য সংসারটা নষ্ট করার কোনোই মানে হয় না। তো আমি সেই সব মা বাবার উদ্দেশ্যেই বলবো, আপনার মেয়ে যদি রাজি থাকে তাহলে আপনার মেয়েকে বিয়ে দেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। কিছুদিন আগে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকম একটা ঘটনা দেখতে পেয়েছিলাম যে দেখে শুনে হচ্ছে প্রবাসীর হাতে তুলে দিয়েছিল আহ মেয়েকে, ও সেই মেয়েটা হচ্ছে তার প্রেমিককে নিয়ে সেই ছেলেটাকে শেষ করেছে, মানে তার জীবনটাও শেষ করেছে। তো কিছুদিন আগের ঘটনা, এরকম ঘটনা আজকেও আবার এই এলাকায় ঘটলো। তো এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে আমরা সেই প্রত্যাশাই করব। তো এই ক্ষেত্রে সবাইকে সচেতন করতে চাই এবং সবাই সচেতন হন। আপনার মেয়ে রাজি থাকলেই বিয়ে দেন, না হলে দেওয়ার কোনো মানেই হন না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং সবাইকে জানান।